এটি সেই সময় যখন কলকাতা ছিল তিনটি গ্রামের মিলিত রূপ, কালিকাতা, সুতানুটি আর গোবিন্দপুর। এই সময়েই উঠে আসে শোভাবাজারের রাজপরিবারই দেব পরিবার। একজন দূরদর্শী ব্যক্তি নবকৃষ্ণ দেব, অসাধারণ বুদ্ধি আর রাজনৈতিক কৌশল ছিল তার হাতিয়ার।
কলকাতার ইতিহাসে এমন একটি Durga Puja আছে যা বদলে দিয়েছিল রাজনীতি, সমাজ আর শক্তির মানচিত্র।
প্লাসির যুদ্ধের পর বাংলা পুরোপুরি বদলে গেল। ইংরেজদের দরকার ছিল এক শক্তিশালী দেশীয় সহযোগী।
নবকৃষ্ণ দেব হলেন তাদের কি অ্যাডভাইজার।
শক্তি প্রদর্শনের মঞ্চ হিসেবে তিনি বেছে নিলেন Durga Puja. যে কলকাতার সবচেয়ে জাঁকজমকপূর্ণ পূজা করার প্রস্তুতি শুরু হল। স্বর্ণখচিত প্রদীপ, বেলজিয়ান কাঁচে সাজানো হল প্রাসাদ। মহিষাসুর মর্দিনী প্রতিমা, তারও বিশেষ রাজনৈতিক অর্থ ছিল। প্রথমবার কোনো দুর্গাপূজায় পা রাখলেন ব্রিটিশ অফিসাররা। তারা হতবাক, এমন জাঁকজমক তারা আগে দেখেনি।
আরতি, সঙ্গীত, ঢাক সব মিলিয়ে এক অপার পরিবেশ।
ব্রিটিশদের জন্য বিশেষ ভোজের আয়োজন করা হয়। কিন্তু দৃষ্টির আড়ালে ছিল আরেকটি জগৎ, রহস্য কক্ষ। বিহনে এখানেই চলত রাজনৈতিক পরিকল্পনা। জমিদার, ব্রাহ্মণ, ব্যবসায়ী সবাই মিলতেন এখানে। বাইরে ব্রিটিশ ইন্টেলিজেন্স লুকিয়ে নজর রাখত। কিভাবে বাংলার স্বার্থ রক্ষার সঙ্গে সঙ্গে ক্ষমতাও বাড়ানো যায়, সেটাই ছিল আলোচনার বিষয়। Durga Puja হয়ে উঠেছিল এক রাজনৈতিক অস্ত্র। অনেক রীতিতে ছিল গোপন সংকেত। এই পূজার পর থেকেই জমিদারদের ক্ষমতা বাড়তে শুরু করে।
এই পূজাই ছিল কলকাতার bonedi bari durga puja-র সূচনা।
কলকাতা বদলে গেল, রাজনীতি থেকে সংস্কৃতি পর্যন্ত। সঙ্গীত, নাটক, সাহিত্য সব জন্ম নিল রাজবাড়ির পরিসরে। ধীরে ধীরে পূজা চলে গেল রাস্তায়, হয়ে উঠল সবার উৎসব। ইংরেজ সংস্কৃতির খানিকটা ঢুকে গেল পূজা অ্যাস্থেটিক্সে। ঠিক হাসি মানে এই পূজার অর্থনৈতিক প্রভাব ছিল বিশাল। আজও shovabazar rajbari সেই ইতিহাস বহন করে। গোপন কুঠুরি আজও আছে নিঃশব্দ সাক্ষী হয়ে।
ইতিহাস আজও তার ফিসফিসে গল্প শোনায়।
Durga Puja আর রাজনীতি, এই দুয়ের মেলবন্ধ শুরু হয়েছিল এখানেই।
আজকের পূজা কালচার এই পূজা থেকেই জন্ম।
এটা শুধু পূজা নয়, বাংলার আত্মপরিচয়। shovabazar rajbari আজও জানে পল্টানো ইতিহাসের সমস্ত গোপন কথা। আপনি দেখছিলেন gyantorit history series.